আসসালামু আলাইকুম, দেশে প্রবাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। নির্বাচন নিয়ে আতঙ্কিত হওয়ার কোনো পরিস্থিতি হয়নি ইসি সচিব, এমনটাই মন্তব্য করেছেন ইলেকশন কমিশনের সচিব। তিনি একুশে টিভিকে দেয়া এক সাক্ষাৎকারে একথা বলেছেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে এখন পর্যন্ত আতঙ্কিত বা দুশ্চিন্তাগ্রস্ত হওয়ার মতো কোনো পরিস্থিতি হয়নি বলে তিনি জানিয়েছেন। 26 অক্টোবর রাজধানীর আগারগাঁও নির্বাচন ভবনের নিজ কার্যালয়ের সামনে এক ব্রিফিংয়ে তিনি সাংবাদিকদের একথা বলেন। আক্তার আহমেদ বলেন, ইসির পরিকল্পনা অনুযায়ী শতভাগ সম্পন্ন করতে হবে, বিষয়টি এমন নয়। পরিস্থিতির প্রেক্ষাপটে কিছু কিছু জায়গায় সমন্বয় করতে হয়, কিছু কিছু বিষয় আগে করা হয়েছে আর কিছু কিছু বিষয়ের জন্য অপেক্ষা করতে হয়েছে এবং কিছু কিছু বিষয়ের আরেকটু অপেক্ষা করতে হবে। সময় অনুযায়ী দিনক্ষণ মেপে কোনো কাজ করা সম্ভব নয়। তো ইসি সচিব বলেন, ভোট কেন্দ্র চূড়ান্ত করা হয়েছে, রাজনৈতিক দল নিবন্ধনের চূড়ান্ত ভোট কেন্দ্রের তালিকা চলতি সপ্তাহের মধ্যে শেষ করা হবে। নতুন রাজনৈতিক দল নিবন্ধনের বিষয়ে তিনি বলেন, মাঠ থেকে দল নিবন্ধনের তথ্য আসছে, তার পর্যালোচনা চলছে, আমরা ইনশাল্লাহ এই সপ্তাহের ভিতর করে দিব। নির্বাচন প্রস্তুতি সম্পর্কে এক প্রশ্নের জবাবে তিনি বলেন, আমরা যেভাবে আগাচ্ছি পরিকল্পনা অনুযায়ী তো সবকিছু শতভাগ করা সম্ভব নয়, এটা আপনারাও জানেন, আমরাও জানি। পরিস্থিতির প্রেক্ষাপটে কিছু কিছু জায়গায় অ্যাডজাস্টমেন্ট করতে হয়, কিছু কিছু বিষয় আমরা আগে কমপ্লিট করেছি, কিছু কিছু বিষয়ের জন্য অপেক্ষা করতে হয়েছে, আর কিছু কিছু বিষয়ের আরেকটু হয়তো অপেক্ষা করতে হবে। এমন কিছুই সবকিছু মেপে মেপে সময় অনুযায়ী দিনক্ষণ তারিখ অনুযায়ী করা সম্ভব নয়। এই অ্যাডজাস্টমেন্ট আমাদের রাখতে হবে। এই ফ্লেক্সিবিলিটি তো আছে। এখন পর্যন্ত আতঙ্কিত হওয়ার বা দুশ্চিন্তাগ্রস্ত হওয়ার মতো কোনো কারণ আমি দেখছি না। আমার মনে হয় না, আপনারা হয়তো আরো ভালো জানেন আমাদের থেকে যে আসলে কি আতঙ্কিত বা দুশ্চিন্তাগ্রস্ত হওয়ার মতো পরিস্থিতি হয়েছে কিনা, আমার বিশ্বাস হয়নি। তো এমনটাই তিনি বলেছেন এবং এখানে তিনি কতগুলো কথা বলেছেন, সময় দিনক্ষণ মেপে কাজ করা সম্ভব নয়, কিছু কিছু বিষয়ে অ্যাডজাস্টমেন্ট করতে হয় এবং কিছু কিছু বিষয়ের জন্য অপেক্ষা করতে হবে। এখানে নিবন্ধনের ব্যাপার রয়েছে এবং ভোটারের যে ব্যাপারগুলো তারা যতটুকু করার ততটুকু করেছে এবং আরো অনেক কিছু অ্যাডজাস্ট করতে হবে। তো আসলে আগামী যে ত্রয়োদশ নির্বাচন, জাতীয় সংসদ নির্বাচন, এটাকে নিয়ে টপ টু বটম প্রত্যেক ক্লাসে প্রত্যেক শ্রেণী পেশার মানুষ প্রতিনিয়ত এগুলো নিয়ে জল্পনা কল্পনা বা আলোচনা সমালোচনার শেষ নেই। কবে নির্বাচন হচ্ছে এবং একটা নির্বাচিত সরকার আসছে, এই নির্বাচিত সরকারের কাছে বাংলাদেশের মানুষের যে প্রত্যাশা সেগুলো আসলে অনির্বাচিত সরকারের কাছে মানুষ দলমত যেটাই বলেন না কেন এটা আসলে প্রত্যাশা রাখতে পারে না। তো যার কারণে মানুষ যেটা আশা করে একটা নির্বাচিত সরকার। এখন নির্বাচন ফেব্রুয়ারিতে হওয়ার একটা সরকারের নির্দেশনা বা কথা রয়েছে, সেই জায়গা থেকে তারা ফেব্রুয়ারিতে সেটা সম্পন্ন করছেন কিনা বা সে সময়ে হচ্ছে কিনা এটা একটা বড় ব্যাপার। যেহেতু এতদিন ভোটের মাঠে যাদেরকে আমরা নির্বাচনে যে বিষয়গুলো নিয়ে কথা বলতে দেখেছি তারা কথা বলেছে, কিন্তু ইদানিং দুদিন আগে সজীব ওয়াজেদ জয় তিনি নির্বাচন নিয়ে একটা মুখ খুলেছেন। এপিকে দেয়া তার সাক্ষাৎকারটি বিভিন্ন পত্রপত্রিকায় ফলাওভাবে প্রকাশিত হয়েছে। বলেছেন যে আওয়ামী লীগবিহীন নির্বাচন বাংলাদেশের মানুষ মেনে নেবে না এবং আন্তর্জাতিক মহল এটাকে স্বীকৃতি দিবে না। বাংলাদেশের স্থিতিশীল পরিস্থিতির জন্য সব দলের অংশগ্রহণমূলক নির্বাচন আবশ্যক। এই ব্যাপারটা যখন তিনি বলেছেন, তার মানে এখানে একটা নির্বাচনের মুখে একটা যে ব্যাপার আওয়ামী লীগের, সেটা প্রথমবারের মতো এই সরকারের আমলে তারা প্রকাশ করেছে এবং তারা নির্বাচনের যে সময় তাদেরকে দেওয়া উচিত সেটাও তারা কামনা করেন, এটাও তারা বলেছেন। এখন রাজনৈতিক যে ব্যাপারগুলো এখানে রয়েছে, রাজনৈতিক জায়গা থেকে নির্বাচনের যে পরিবেশ, সে পরিবেশ আসলে সরকারের পক্ষ থেকে সবকিছু আয়োজন করাও এটাও সম্ভব নয়। কারণ এখানে ইসি সাহেব যে কথাটা বলেছেন, অ্যাডজাস্টমেন্টের একটা ব্যাপার রয়েছে। কারণ সরকার নির্বাচন করতে চায় বা নির্বাচনমুখী হতে চায়, তো তার জায়গা থেকে তিনি যেভাবে এগাতে চান সেই জায়গাগুলোর একটা পরিবেশ অবশ্যই রাজনৈতিক দলগুলোকেও করতে হয়। এখন রাজনৈতিক দলগুলোর অনেক দল চান নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ না করুক, জাতীয় পার্টি অংশগ্রহণ না করুক, বা তাদের সাথে 14 বছর যারা ক্ষমতা ছিলেন তারা অংশগ্রহণ না করুক। তো এই চাওয়া পাওয়া এবং আওয়ামী লীগ, জাতীয় পার্টি সহ তাদের সমমনা যারা দল আছেন তাদের চাওয়া পাওয়ার মধ্যে যে কনফ্লিক্ট, এই কনফ্লিক্টকে ঘিরে আসলে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সময় মতো হচ্ছে কিনা এটাকে কেন্দ্র করে মানুষের সংশয় এবং সরকারের প্রতি নানা প্রশ্ন বা সরকারকে নানা প্রশ্নের মুখোমুখি দাঁড় করানো হয়, অথবা যারা এই নির্বাচনকে ঘিরে আয়োজক আছেন, বিশেষ করে নির্বাচন কমিশন, তাদেরকে এই প্রশ্নগুলোর মুখোমুখি করা হয়। তো ব্যাপারটা নির্বাচন কমিশনের ইসি যে কথাগুলো বলেছেন এখানে সময় মেপে এখানে আসলে করা সম্ভব নয়, অ্যাডজাস্টমেন্টের একটা ব্যাপার আছে। কিছু কিছু বিষয় তারা কমপ্লিট করেছে, কিছু কিছু বিষয়ের জন্য অপেক্ষা করতে হবে। তো এই ব্যাপারগুলো যদি আমরা দেখি তাহলে নির্বাচন ফেব্রুয়ারিতে যে সম্ভাব্য ডেটের একটা কথা শোনা যাচ্ছে সেই সময়ই হতেও পারে, আবার তার চাইতে বেশি সময়ও প্রয়োজন হতে পারে। এটা দিন যত ঘনিয়ে আসছে সেই বিষয়গুলো আসলে একটা একটা উঠে আসছে। যদিও বা মাহফুজ আলম তিনি বলেছেন যে নভেম্বরে ক্যাবিনেটের শেষ মানে কি মিটিং, এরপরে আর কোনো কি নেই। তাদের যে প্রস্তাবনাগুলো জুলাই সনদকে ঘিরে সেখানে 23টি থেকে 13টি তারা এখানে কি করেছেন, আর বাকি যেগুলো আছে সেগুলো নভেম্বরের ভিতরে করতে হবে, এমনটাই তিনি কি করেছেন, মন্তব্য করেছেন। তো সেই সুবাদে সরকারের যে জায়গাটা নির্বাচনে যে কথাবার্তা, তাদের যেহেতু ক্যাবিনেট ক্লোজ করবে বলছেন, সরকার এখানে নির্বাচনমুখী হতে চায় এমনটা আসলে বলা যায়। বাট রাজনৈতিক দল থেকে যে পরিবেশ দরকার সেটারও কিন্তু নির্বাচন করার জন্য প্রয়োজন। এখন নির্বাচনী পরিবেশের মধ্যে সরকার সব কিছু যে একেবারে তার পক্ষ থেকে মানে তৈরি করতে পারে এমন না। রাজনৈতিক পরিবেশ যে সমস্ত বিষয়গুলো এখানে ইলেকশনকে কেন্দ্র করে হয় সেগুলো আসলে রাজনৈতিক দলগুলোর মধ্যে থাকে এবং সেই দলগুলো এই পরিবেশকে আসলে নির্বাচনমুখী অথবা নির্বাচন বিমুখ দুটোই করতে পারে। তো সময় মতো নির্বাচন হচ্ছে কিনা হচ্ছে না, এটা নির্বাচনের যে সমস্ত উপাদানগুলো আছে বা যে দল, সমস্ত দলগুলো যারা আছে তাদের যে পার্টিসিপেশন বা তাদের যে অন্তর্ভুক্তি, এগুলোর উপরে আসলে অনেকটাই ভেরি করে। তো দেখা যাক সামনে নির্বাচন সরকার তাদের জায়গা থেকে কতটুকু সেটা পরিবেশটা তৈরি করে এবং রাজনৈতিক দলগুলো পক্ষ থেকে তারা কতটুকু তৈরি করে, এই ব্যাপারগুলো দেখার জন্য আমাদের আরও কিছু সময় এখানে নির্বাচন কমিশনের যিনি সচিব আছেন তার মতোই আমার মনে হচ্ছে অপেক্ষা করা উচিত। আর আপনারা যারা এখানে এই আলোচনা শুনছেন, দেখছেন, আপনাদের যে মতামত আছে এই ইলেকশনের সংশয়কে ঘিরে, সেই সংশয়ের যেই মত আপনারা মনে করেন, অর্থাৎ যে ব্যাপারগুলোর কারণে ইলেকশন বাধাপ্রাপ্ত হতে পারে অথবা সমস্ত বাধাকে অতিক্রম করে ইলেকশন হয়ে যেতে পারে, সমস্ত যে মতামতগুলো আপনাদের ভিতরে রয়েছে সেগুলো আপনারা তুলে ধরতে পারেন। সবার জন্য শুভকামনা, ভালোবাসা, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।